বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, কলেজের ছাত্র যারা, বাংলার বীর সৈনিকেরা, রংপুরের মুজাহিদ যারা, বাংলার বীর সৈনিকেরা, ওলামা ছাত্র যারা, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া। বাংলার বীর সৈনিকেরা, মুজাহিদ ছাত্র যারা, বাংলার বীর সৈনিকেরা, কলেজের ছাত্র যারা, বাংলার বীর সৈনিকেরা, হিন্দু মুসলিম যারা, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও। যে দেখো ঢাকা, খুলনা, বরিশাল আর রাজশাহীতে আবু সাঈদ রংপুরেতে শহীদ হলো, আবু সাঈদ রংপুরেতে, ঠিক কিনা? সে দেখো ঢাকা, খুলনা, বরিশাল আর রাজশাহীতে ইতিহাস করে দিল আবু সাঈদ রংপুরেতে। আরো কত শহীদ হলো চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেটেতে। বীর মুগ্ধ শহীদ হলো পানি পান করাতে গিয়ে। এভাবে আর কত জীবন দিব মোরা, এভাবে আর কত জীবন দিব বিলিয়ে মোরা। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া। কথা বলো ঠিক কিনা? বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, কলেজের ছাত্র যারা, বাংলার বীর সৈনিকেরা, কুড়িগ্রামের মুজাহিদ যারা, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও। 52-তে শহীদ হলো আমার দেশের ভাই বোনেরা, 24-তে শহীদ হলো বীর বাঙালি, কোটা আন্দোলন করছে যারা। 52-তে শহীদ হলো আমার দেশের ভাই বোনেরা, 24-তে শহীদ হলো বীর বাঙালি, কোটা আন্দোলন করছে যারা। জীবনের মায়া ভুলে, জীবনের মায়া ভুলে সামনের দিকে কদম বাড়াও, জীবনের মায়া ভুলে সামনের দিকে কদম বাড়াও। তাকবীরের ধ্বনি দিয়ে ময়দানে তুই আগুন ঝরা, তাকবীরের ধ্বনি দিয়ে ময়দানে তুই আগুন ঝরা। বাংলার বীর সৈনিকেরা, মুজাহিদ ছাত্র যারা, বাংলার বীর সৈনিকেরা, বীর আউলিয়া যারা, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া, তাই তো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া।